হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বন্ধুরা, superstar Shakib Khan, Dhallywood queen Apu Biswas এবং বুবলি বীর, এদেরকে নিয়ে ভাইরাল কথা চলছে। সেটা হচ্ছে এবার বুবলি এবং শাকিব মিলে গেছে আমেরিকাতে, যে তারা একসঙ্গে থাকছে এবং বীরকে নিয়ে গেছে। এই কথাটি যাতে এইভাবে প্রচার করা না হয় সে কারণেই শাকিব খান এটা ক্লিয়ার করেছিলেন। আর অপু বিশ্বাস হেসে হেসে বলছেন, আসলে বীরকে তো আমিই পাঠিয়েছি, কারণ জয় ঘুরে এসেছে, এবার তো বীরের ঘোরার পালাই। শাকিব সবসময় সময় দিতে পারে না দেশে থাকলে, জয় বেশি সময় পায় শাকিবের কাছে। যেহেতু এখন একটা সময় সে এখানে সেখানে একা কাটাচ্ছে, তো সেই সময়টা যদি বীরেরও সেখানে পেপারস রেডি করবার ব্যাপার রয়েছে, বীরের বয়সও হয়ে গেছে, প্রথমবার সে তার সেখানে জন্ম হয়েছে, জেদাজেদি করে তার জন্মের এই যে পাওনাটা সেটা যদি আর নষ্ট হয়ে যায় সেটা তো কোনো ভালো কাজ হয় না। যার ফলশ্রুতিতে শাকিবকে আমি বলেছি যে বীরকে এবার ডেকে নাও, বীরকে সময় দাও এবং বীরের সঙ্গে একটা মেমোরি তৈরি করো, এছাড়া বীরের পেপারসগুলো রেডি করো। শাকিবও মনে করলো যে হ্যাঁ, ব্যাপারটা আসলে করা উচিত, কারণ সেও তার সন্তান, শাকিব দুজনকেই ভালোবাসে। জয় ওদিকে বীরকে দেখে দেখে বলছে, ভাইয়া আর আমি, আমরা দুজন একসাথে আবার ঘুরতে যাব, একসাথে খেলবো, মজা করব। স্বাভাবিক, তারা ছোট্ট দুটো ভাই, তাদের ভিতরে কোনো অহংকার, হিংসা কোনো কিছু অপু বিশ্বাস শেখায়নি। অপু বিশ্বাস সবসময় বলে বীর তোমার ছোট্ট ভাই। বীরকেও দেখা গেছে জয়ের বার্থডেতে সে সুন্দর করে ভাইকে উইশ করেছে, হ্যাপি বার্থডে জানিয়েছে এবং তাদের মধ্যে দুই ভাইয়ের মধ্যে এই বাড়িতে যখন আসে সবসময় বীর জয়ের খেলনাগুলো সবসময় বীর খেলে। এর আগে সাইকেল নিয়ে যে ব্যাপারটি ঘটেছিল, সাইকেলের সামনেও বসতে চায়, প্যাডেল চালাতে চায় বীর, আবার পিছনেও বসতে চায়। আসলে বীর এখনও ছোট, ও তো পা প্যাডেল দিয়ে পারেই না, পা ওই পর্যন্ত যায়ই না। এগুলো নিয়ে অনেক হাসাহাসি করেছে অপু বিশ্বাস, অনেক বলেছে যে ও ছোট, কিন্তু জয়কে যদি আমি বলি ভাইকে এই জায়গা দাও দিবে, ভাইকে এটা দাও দিবে, এবং সব খেলনাগুলো যদি বলি বীরকে দিয়ে দিতে হবে, জয় সেটা করবে, কারণ জয়কে আমি সেভাবেই মানুষ করেছি, সেভাবেই শিক্ষা দিয়েছি। যখনই বীর তোমার কাছে যা কিছু চাবে সব তোমাকে দিয়ে দিতে হবে। জয় বলে শুধুমাত্র মমকে দিয়ে দিতে হবে না, আর সব দিয়ে দিতে হবে, কোনো সমস্যা নেই। আসলেই বীর তার ছোট ভাই বীরকে এমনভাবে ভালোবাসে যে মায়ের কথাগুলো সব কিছু সে মাথায় রেখেছে যে মা বলেছে বীর ছোট, তাই বীর চাইলে বীরকে সব দিয়ে দিতে হবে। এই যে শিক্ষা, এই শিক্ষাটাকেই বলে আসলে পারিবারিক শিক্ষা। অপরপক্ষে বুবলি কি পেরেছে বীরকে সেই শিক্ষা দিতে? বড় ভাইকে সম্মান করা, বড় ভাইকে শ্রদ্ধা করা, বড় ভাইয়ের কথা মেনে চলা। আমরা জানি না আসলে বুবলি কতটুকু কি করে, কিন্তু অপুর এই ব্যাপারটা আমাদের কাছে খুব ভালো লাগে এবং এই যে তার স্যাক্রিফাইসটা, এটাও অনেক বেশি সুন্দর। ধন্যবাদ সবাইকে।